ফিরে এলাম বিরতির পর। এবার আমরা দেখব, আমরা যাব আমাদের দ্বিতীয় সেগমেন্টে, যেখানে আমরা আজ যে পত্রিকা আমাদের কাছে রয়েছে, সেই পত্রিকায় বিশেষ বিশেষ কি শিরোনাম রয়েছে সেই নিয়ে আলোচনা করবে। আমাদের সঙ্গে রয়েছে রূপা। রূপা, আজ কি কি রয়েছে শিরোনামে পত্রিকা?
একদমই রূপালী, পত্রিকার শিরোনামে আমরা জানি যেমনটাই থাকারই কথা, প্রথম শিরোনাম কাল আমরা দেখেছি রাজধানী দিল্লিতে লালকেল্লার সামনে যেভাবে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেই শিরোনাম কিন্তু প্রত্যেকটি পত্রিকার শিরোনামই দখল করে রেখেছে। প্রথম যেটি হেডলাইন্স রয়েছে যুগশঙ্খ পত্রিকার, সেটি হচ্ছে রক্তস্নাত রাজধানী। লেখা হয়েছে, লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণে মৃত 10, নাশকতার আশঙ্কা, তদন্ত জারি, একাধিক শহরে হাই অ্যালার্ট ঘোষণা। এখানে তিন তিনটে ছবি তুলে ধরা হয়েছে যে বিস্ফোরণের, একেবারে ভয়ঙ্কর ছবি তুলে ধরা হয়েছে যুগশঙ্খ পত্রিকার একেবারে প্রথমেই শুরুতেই। আমি একটু পড়ে শোনাচ্ছি বিস্তারিত। ভয়ঙ্কর বিস্ফোরণে রক্তস্নাত রাজধানী দিল্লি। লালকেল্লার কাছে গাড়িতে জোড়া বিস্ফোরণের ঘটনা ঘটেছে সন্ধে 6টা 52 মিনিটে। যে স্থানে নিরাপত্তারক্ষীরা দিন রাত সতর্ক থাকে, লালকেল্লা মেট্রো স্টেশন বরাবরই জনবহুল। লালকেল্লা দেখার জন্য পর্যটকদের যেমন ভিড় থাকে, তেমনই থাকে সাধারণ মানুষজনের যাতায়াত। কিন্তু সোমবারের সন্ধে যেন অভিশপ্ত ছিল তাদের কাছে। আচমকা বিকট আওয়াজ আর তারপর বিস্ফোরণ। একদিকে যেমন দাউ দাউ করে জ্বলতে শুরু করে আগুন, তেমনই গোটা এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। এই বিস্ফোরণে মৃত্যু হয় 11 জনের। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এমন বিকট শব্দ জীবনে শুনেনি কখনো। ঘটনাস্থলের চারপাশে কোথাও মানুষের শরীর থেকে খসে পড়েছে হাত পা, কোথাও পোড়া হাড়গোড় পড়ে রয়েছে, কোথাও মাংসের পিণ্ড, আর গোটা রাস্তায় শুধু রক্ত আর রক্ত। রাজধানী দিল্লিতে ঘটেছে হাড়হিম করা এই ঘটনা। লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে পার্কিং লটে দুটি গাড়ি দাঁড়িয়েছিল, আর তা থেকে বিস্ফোরণ ঘটে। এদিকে তদন্তে নেমে নিরাপত্তারক্ষীরা এক সন্দেহভাজনকে গ্রেফতার করেছে। যে গাড়িটিতে বিস্ফোরণ হয়েছিল সেই গাড়ির মালিককে, অর্থাৎ হুন্ডাই i10, সেই গাড়ির মালিককে ফরিদাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের নাম হচ্ছে নাদিম খান। নাদিম খান হচ্ছে ধৃতের নাম, তাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। লালকেল্লা মেট্রো স্টেশন বরাবরই জনবহুল। লালকেল্লা দেখার জন্য পর্যটকদের যেমন ভিড় থাকে, তেমনই থাকে সাধারণ মানুষদের যাতায়াত। সে জায়গায় দাঁড়িয়ে কালকের এই ঘটনায় যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষ মারা গেছে। এখনো পর্যন্ত এখানে যুগশঙ্খ পত্রিকায় যে তথ্য তুলে ধরা হয়েছে, 11 জনের মৃত্যুর খবর তারা তুলে ধরছে। তবে মৃতের সংখ্যা বাড়ার একটা কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে। এগুলো প্রথম শিরোনাম। এবং দ্বিতীয় যেটি শিরোনাম রয়েছে সেটি হচ্ছে অসমকে ঘিরে নাগরিক পঞ্জির কাজ সম্পূর্ণ করার আর্জি কেন্দ্র রাজ্যকে সুপ্রিম নোটিশ। নাগরিক পঞ্জি নবায়ন প্রক্রিয়ার 99 শতাংশই সম্পূর্ণ হয়েছে, বাকি রয়েছে মাত্র 1% কাজ। তাছাড়া 2019 সালের 31 আগস্ট প্রকাশিত নাগরিক পঞ্জির তালিকায় নাম থাকা না থাকা নিয়ে কোনো বিতর্ক নেই। এনআরসির কথা বলা হচ্ছে এখানে।
তাই বাকি থাকা 1% কাজ মানে নামহীনদের রিজেকশন স্লিপ দেওয়া এবং বিদেশি ট্রাইব্যুনালে আবেদন প্রক্রিয়া শুরু করার দাবি নিয়ে সর্বোচ্চ আদালতে দ্বারস্থ হল জামিয়াত উলেমা এবং আমসু। সোমবার দুই বিচারপতি PS Narasimha এবং AS চান্দুরকরকে নিয়ে গঠিত সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে সে মামলার শুনানি হয়। আবেদনকারীদের পক্ষে আদালতে যুক্তি দর্শান বরিষ্ঠ আইনজীবী কপিল সিব্বল এবং ইন্দিরা জয়সিং। শুনানিতে আবেদনকারীদের বক্তব্যে সন্তুষ্ট হয়েছে কেন্দ্র, রাজ্য সরকার, সেন্সাস কমিশনার এবং নাগরিক পঞ্জির রাজ্য সমন্বয়কে নোটিশ দিয়েছে আদালত। কেন নাগরিক পঞ্জির কাজ সম্পূর্ণ করা হচ্ছে না, হলফনামা দাখিল করে আদালতে জবাব দিতে হবে তাদের, এমনটা সুপ্রিম কোর্টের তরফ থেকে বলে দেওয়া হয়েছে। আরও একবার পড়ে শোনাচ্ছি মেন যেটি শিরোনাম রয়েছে, প্রধান যেটি শিরোনাম, নাগরিক পঞ্জির কাজ সম্পূর্ণ করার আর্জি কেন্দ্র রাজ্যকে সুপ্রিম নোটিশ। নামহীনদের রিজেকশন স্লিপ, ভারতীয়দের পরিচয়পত্র প্রদানের দাবিতে আদালতে জামিয়াত আমসু। এই গেল দুটি শিরোনাম। 3 নম্বর যেটি শিরোনাম রয়েছে, একেবারে নিচের দিকে যদি আমি তাকাই, রয়েছে বাংলাদেশে গির্জায় বোমা হামলা আতঙ্ক। অর্থাৎ বাংলাদেশেও বোমাতঙ্ক রয়েছে, অর্থাৎ বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিস্তারিত আমি পড়ে শোনাচ্ছি, যাকে বলা হচ্ছে ঢাকায় টানা 3টি গির্জা এবং একটি ক্যাথলিক স্কুলে ককটেল বিস্ফোরণের ঘটনা আতঙ্কে বাংলাদেশের খ্রিস্টান সংখ্যালঘু সম্প্রদায়। পুলিশ জানিয়েছে কেউ আহত না হলেও এই হামলাগুলি ভয় সৃষ্টির উদ্দেশ্যে চালানো হয়েছে। এখনও কোনো গোষ্ঠী এর দায় স্বীকার করেনি। ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র তালেবুর রহমান বলেছেন যে ঘটনাগুলি পরস্পর সম্পর্কিত কি না তা খতিয়ে দেখা হচ্ছে, তবে এগুলি নিশ্চিতভাবে মানুষকে আতঙ্কিত করার উদ্দেশ্যে করা হয়েছে। প্রথম হামলাটি হয়েছিল 8 অক্টোবর রাজধানীর প্রাচীনতম ক্যাথলিক চার্চ হলি রোজারিতে এবং এরপরেই যে খবর উঠে আসছে একের পর এক গির্জায় বোমা হামলা, সে জায়গায় দাঁড়িয়ে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের যথেষ্ট আতঙ্কে রয়েছে। তবে এর নেপথ্যে কে বা কারা রয়েছে তা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। এইগুলো যুগশঙ্খ পত্রিকা এবং যুগশঙ্খ পত্রিকা থেকে আমি তিন তিনটে শিরোনাম তুলে ধরলাম। এরপর যেটি পত্রিকা রয়েছে নিয়মিয়া বার্তা। যেমনটা আমি বলছিলাম প্রত্যেকটি শিরোনাম দখল করে থাকবে দিল্লির সেই বোমা বিস্ফোরণের ঘটনা। ঠিক একই ছবি নিয়মিয়া বার্তা, অসম থেকে প্রকাশিত অত্যন্ত জনপ্রিয় পত্রিকা নিয়মিয়া বার্তা, সেখানেও তুলে ধরা হয়েছে এবং একাধিক ছবি এখানে দেওয়া হয়েছে। আমি দেখাচ্ছি, তিন তিনটে ছবি রয়েছে এখানে এবং লেখা রয়েছে সন্ধ্যে 6টা 52 মিনিটে দিল্লির লালকেল্লার মেট্রো গেটের পার্কিংয়ে ভয়ঙ্কর বিস্ফোরণ, কার বোমায় রক্তাক্ত রাজধানী, 13 জন নিহত। এখানে বলা হচ্ছে 13 জন নিহত, আহত 30 জনেরও বেশি। I-20 গাড়িতে বোমা রাখার সন্দেহ করা হচ্ছে। 20টি গাড়ি একেবারে ভস্মীভূত, 22টি গাড়ি একেবারে ভস্মীভূত হয়েছে। NSG ফরেন্সিকের তদন্ত শুরু হয়েছে। যেমনটা আমরা বলছিলাম, এক এক জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক একটা মৃতের সংখ্যা দেওয়া হচ্ছে, কোথাও 11, কোথাও 13। তবে আরও একটি বিষয় যেটি, যেই ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটেছে সে জায়গায় দাঁড়িয়ে যে মৃতের সংখ্যা বাড়বে সেটা বলাই যায়। কারণ আমি পড়ে শোনাচ্ছি, দু একটি লাইন এখানে তুলে ধরা হয়েছে। নিশ্চিত নিরাপত্তা বেষ্টনীর মধ্যে নয়াদিল্লিতে 3টি ধারাবাহিক বিস্ফোরণে রক্তাক্ত হয়ে পড়েছে। লালকেল্লার সামনের পার্কিংয়ে থাকা একটি গাড়িতে বিস্ফোরণ ঘটায় ঘটায় সমগ্র এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত 13 জনেরও বেশি লোকের মৃত্যুর খবর এবং 30 জনেরও বেশি লোকের আহত হওয়ার খবর উঠে আসছে। এবং যে খবর প্রধানত ইতিমধ্যে এনএসজি এবং ফরেন্সিকের তদন্ত শুরু হয়েছে এবং যেমনটা খবর উঠে আসছে, i20 গাড়িতে বোমা রাখা হয়েছিল বলে সন্দেহ করা হচ্ছে এবং 22টি গাড়ি ভস্মীভূত হয়েছে এই ভয়ঙ্কর বোমা বিস্ফোরণে। এই গেল প্রথম হেডলাইন্স এবং তিনটি ছবি দেওয়া হয়েছে সেই বিস্ফোরণের। 2 নম্বর যেটি শিরোনাম রয়েছে, যথেষ্ট গুরুত্বপূর্ণ, কোথাও না কোথাও এই দিল্লির হামলার সঙ্গে এটার একটা কানেকশন রয়েছে, যোগসূত্র রয়েছে। বলা হচ্ছে, জম্মু ফরিদাবাদে চিকিৎসকের ঘর থেকে উদ্ধার 2900 কেজি বিস্ফোরক। জম্মু এবং ফরিদাবাদে জম্মু কাশ্মীর পুলিশ এবং হরিয়ানা পুলিশের যৌথ অভিযানে দুজন চিকিৎসকের থেকে প্রায় 2900 কেজি বিস্ফোরক এবং বহু যেমনটা বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। এখানে লেখা হচ্ছে, কাশ্মীরি মহিলা চিকিৎসকের গাড়ি থেকে উদ্ধার রাইফেল, সক্রিয় গুলি অর্থাৎ তাজা গুলি, পিস্তল, ম্যাগজিন, রাসায়নিক পদার্থ ভর্তি 12টি বাক্সে বহু নিষিদ্ধ সামগ্রী উদ্ধার করা হয়েছে। অর্থাৎ কোথাও না কোথাও দিল্লিতে বিস্ফোরণ, এদিকে জম্মু কাশ্মীরে যে খবর উঠে আসছে, ডাক্তারের কাছ থেকে উদ্ধার করা হয়েছে 2900 কেজি বিস্ফোরক। কোথাও না কোথাও যোগসূত্র একটা রয়েছে, অর্থাৎ দেশে একটা, অর্থাৎ ভারতবর্ষে একটা বড় হামলার ছক কোথাও না কোথাও কষা হয়েছে। যে জায়গায় দাঁড়িয়ে যদিও এই জম্মু কাশ্মীরে ধরে ফেলা হয়েছে বা উদ্ধার করা হয়েছে 2900 কেজি বিস্ফোরক, অন্যদিকে কিন্তু দিল্লির হামলা রোখা যায়নি। দিল্লিতে সে বিস্ফোরণের ঘটনা ঘটে গেছে। কোথাও না কোথাও কিন্তু নিরাপত্তার ক্ষেত্রেও প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে যে এত এত সিকিউরিটি থাকার পর কি করে দিল্লি লালকেল্লার সামনে এই ধরনের ভয়ঙ্কর বিস্ফোরণ হতে পারলো, সেটা একটা বড় প্রশ্ন। 3 নম্বর যেটি শিরোনাম রয়েছে, একেবারে নিচের দিকে রয়েছে, জনজাতিকরণের দাবিতে ওদালগুড়ির সরুপাথারে বিক্ষোভ। লেখা রয়েছে, সোমবার ওদালগুড়ির মনপুর খেলার ময়দান থেকে সাঁওতাল ছাত্র সংস্থার কেন্দ্রীয় সমিতির উদ্যোগে এবং ওদালগুড়ি জেলা সাঁওতাল ছাত্র সংস্থার সহযোগে বেশ কয়েকটি দাবিতে বিশাল প্রতিবাদী মিছিল বের করা হয়। 20,000-এরও বেশি লোক এই প্রতিবাদী মিছিলে অংশ নেন এবং কেন্দ্রীয় সভাপতি বিমল হেমব্রম, উপসভাপতি দুর্গা সোরেন, উদালগুড়ি জেলার সভাপতি লক্ষ্মীরাম টুডু, সম্পাদক সহ সম্পাদক এই বিশাল মিছিলে তারা অংশ নেন এবং জনজাতিকরণের দাবিতেই কিন্তু এভাবে উত্তাল হয়ে ওঠে গতকাল ওদালগুড়ি মনপুর খেলার ময়দান। এই গেল তৃতীয় শিরোনাম নিয়মিয়া বার্তা থেকে। নিয়মিয়া বার্তা থেকে তিন তিনটি শিরোনাম তুলে ধরলাম। এরপর চলে আসব পরবর্তী পত্রিকা, সেটি হচ্ছে সাময়িক প্রসঙ্গ। সাময়িক প্রসঙ্গ হচ্ছে শিলচর এবং গুয়াহাটি থেকে একযোগে প্রকাশিত একটি পত্রিকা। সেখানে একই বিষয় যেটা আমি বলেছিলাম শুরুতে যে প্রত্যেকটি পত্রিকার শিরোনাম দখল করে থাকবে আজকের এই দিল্লি বিস্ফোরণের ঘটনা। গতকাল যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে দিল্লি লালকেল্লা 6টা 52 মিনিট নাগাদ, ঠিক কি লেখা রয়েছে এখানে? বিধ্বস্ত একাধিক গাড়ি, মৃত্যু 10, দেশজুড়ে সতর্কতা জারি। এখানে মৃতের সংখ্যা 10 দেখানো হচ্ছে, একাধিক গাড়ি বিধ্বস্ত হয়েছে। এখানে ছবি তুলে ধরা হয়েছে যেখানে দেখা যাচ্ছে বিস্ফোরণের ফলে একেবারে সেই জায়গাটা যেভাবে ধ্বংসস্তূপে পরিণত হয় একরকম দেখা যাচ্ছে। একের পর এক গাড়ির বিস্ফোরণ হয় এবং সেখানে দমকল বাহিনী এসে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। একটি ছবি এখানে তুলে ধরা হয়েছে। লালকেল্লার অদূরে সোমবার সন্ধ্যা ভয়ঙ্কর বিস্ফোরণের পর বিধ্বস্ত গোটা এলাকা। আমি পড়ে শোনাচ্ছি। ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে উঠল জাতীয় রাজধানী দিল্লি। সোমবার সন্ধ্যায় লালকেল্লা মেট্রোর 1 নম্বর গেটের সামনে বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রথম একটি গাড়িতে বিস্ফোরণ হয়, তারপরে তাতে আগুন ধরে যায়। বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল যে আশপাশে থাকা অনেকগুলি গাড়িও ক্ষতিগ্রস্ত হয়। পুলিশ জানিয়েছে অন্তত 22টি গাড়ি ধ্বংস হয়েছে। এই ঘটনায় মৃতের সংখ্যা এখনো পর্যন্ত 10 বলা হলেও এটা বাড়তে পারে বলে জানিয়েছে পুলিশ। আহত হয়েছেন 40 জনেরও বেশি। তবে কিভাবে বিস্ফোরণ ঘটল তা এখনও স্পষ্ট নয়। ঘটনার উৎস সন্ধানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এনআইএকে তদন্তের নির্দেশ দিয়েছে। তদন্তভার হাতে পাওয়ার পরই জাতীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ এনআইএ দল ঘটনাস্থলে পৌঁছয়। শুধু তাই নয়, এনএসজি এবং ফরেন্সিক দলও রয়েছে ঘটনাস্থলে। ঘটনার পরই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জাতীয় নিরাপত্তা নিয়ে দুজনের মধ্যে আলোচনার পরই রাজধানী দিল্লি সহ দেশের সব প্রধান শহরে লাল সংকেত জারি করা হয়েছে, হাই অ্যালার্ট জারি করা হয়েছে। যে কোনো পরিস্থিতির মোকাবেলা নিরাপত্তা বাহিনীকে তৈরি থাকার নির্দেশও দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। সোমবার সন্ধ্যে 7টা নাগাদ লালকেল্লা মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের কাছে একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে। দিল্লির দমকল বিভাগ থেকে জানা গিয়েছে, সেই আগুন মুহূর্তের মধ্যে আরো বেশ কয়েকটি গাড়িতে ছড়িয়ে পড়ে। অন্তত 8টি গাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনা রাত পর্যন্ত 8 জনের মৃত্যুর খবর মিলেছে। আহতের সংখ্যাটা 24, যদিও এখানে 8 জন বলা হচ্ছে, কিন্তু ইতিমধ্যেই কোথাও 10 জন, কোথাও 13 জন বলা হচ্ছে। কার্যত ধ্বংসস্তূপের চেহারা নিয়েছে বিস্ফোরণ স্থল। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গিয়েছে। কিভাবে বিস্ফোরণ ঘটলো তার তদন্ত শুরু করেছে পুলিশ। রাজধানীতে চূড়ান্ত সতর্কতা জারি করে সাইরেন বেজে চলেছে। ঘটনাটি জঙ্গি নাশকতার ঘটনা কিনা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। দিল্লি দমকল বিভাগ সূত্রে জানা গিয়েছে, সন্ধ্যায় লালকেল্লা মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের কাছে একটি গাড়ি পার করে রাখা ছিল এবং সেই গাড়িতেই বিস্ফোরণের ঘটনা ঘটে। এই গেল প্রথম শিরোনাম। দ্বিতীয় যেটি শিরোনাম, সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এনআরসির বিষয়। এর আগেও আমরা দেখেছি যুগশঙ্খ পত্রিকা তুলে ধরা হয়েছে, সাময়িক প্রসঙ্গ সে একই বিষয় তুলে ধরা হয়েছে। সুপ্রিম কোর্টের তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে? এনআরসি ইস্যু নিয়ে কেন্দ্র অসম সরকারকে কড়া নোটিশ। সুপ্রিম কোর্টের তরফ থেকে কড়া নোটিশ দেওয়া হয়েছে। 2019 সালে সম্পন্ন অসমের জাতীয় নাগরিকপঞ্জি নবায়ন প্রক্রিয়া 6 বছর ধরে ঝুলে থাকায় এবার কড়া মনোভাব নিল দেশের শীর্ষ আদালত। সোমবার সুপ্রিম কোর্ট এই সম্পর্কে কেন্দ্র এবং অসম সরকার এবং রেজিস্ট্রার জেনারেল অব ইন্ডিয়ার কাছে কৈফিয়ত তলব করলো। কেন এতদিন ধরে ঝুলে রয়েছে গত 6 বছর ধরে, সে জায়গায় দাঁড়িয়ে একাধিক প্রশ্ন তোলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। জাতীয় নাগরিকপঞ্জি নবায়ন প্রক্রিয়ায় কেন ঝুলে রয়েছে এবং সোমবার সুপ্রিম কোর্ট এ সম্পর্কে কেন্দ্র, অসম সরকার এবং রেজিস্ট্রার জেনারেল অব ইন্ডিয়ার কাছে কৈফিয়ত তলব করেছে। জনস্বার্থ মামলায় আবেদনটি দায়ের করেছে জমিয়ত উলেমা ই হিন্দ এবং All Assam Minorities Students Union। মামলাকারীদের দাবি, 2019 সালের 31 অগস্ট প্রকাশিত চূড়ান্ত এনআরসিতে অন্তর্ভুক্ত নাগরিকদের অবিলম্বে জাতীয় পরিচয়পত্র প্রদান করা হোক। পাশাপাশি যাদের নাম বাদ পড়েছে তাদের রিজেকশন স্লিপ বা অস্বীকৃত আদেশ দিয়ে বিদেশি ট্রাইব্যুনালে আপিলের সুযোগ দেওয়া হোক। আবেদনে বলা হয়েছে, চূড়ান্ত এনআরসি প্রকাশের 6 বছর পেরিয়ে গেলেও কর্তৃপক্ষ নাগরিকত্ব আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেয়নি। সিটিজেনশিপ যে বিষয়টি রয়েছে, রুলস 2003-এর রুল 13 অনুসারে চূড়ান্ত এনআরসিতে নাম থাকা 3.11 কোটি নাগরিককে জাতীয় পরিচয়পত্র দেওয়া বাধ্যতামূলক। একই সঙ্গে রুল 4 এর সূচির প্যারাগ্রাফ 8 অনুযায়ী প্রায় 19 লক্ষ বাদ পড়া নাগরিকের জন্য সে একই নিয়ম লাগু হচ্ছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে কড়া নির্দেশ, কৈফিয়ত চেয়েছে কেন্দ্র এবং অসম সরকার থেকে, রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া থেকে, যে কেন এতদিন পর্যন্ত ঝুলে রয়েছে 2009 সালে সম্পন্ন অসমের জাতীয় নাগরিক যে নবায়ন প্রক্রিয়া, সে জায়গায় দাঁড়িয়ে একাধিক প্রশ্ন তুলেছেন তিনি, সরি, এনআরসি তরফ থেকে একাধিক প্রশ্ন তোলা হয়েছে। 3 নম্বর শিরোনামে চলে যাব। 3 নম্বর যে শিরোনামটি রয়েছে সেটি হচ্ছে ফরিদাবাদে উদ্ধার 2500 কেজি বিস্ফোরক, চিকিৎসক সহ ধৃত সাত। যে খবর এর আগেও আমরা নজরে রেখেছিলাম। এখানে বলা হচ্ছে যে এ যেন বিস্ফোরকের পাহাড়। প্রথম বাড়ি থেকে 350 কেজি বিস্ফোরক উদ্ধারের পর এবার আরও বিপুল পরিমাণ বিস্ফোরকের হদিশ। সন্দেহভাজন জঙ্গি চিকিৎসক মুজাম্মেল শাকিলের দ্বিতীয় ভাড়ার বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হলো আরও 2500 কেজি বিস্ফোরক। হরিয়ানার ফরিদাবাদে জোর কদমে চলছে তল্লাশি অভিযান। শোনা যাচ্ছে, অভিযান চলাকালীন একজন ইমামকেও গ্রেফতার করা হয়েছে। দাবি করা হচ্ছে, ওই ইমামের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল শাকিলের। সোমবার জম্মু কাশ্মীর পুলিশ এবং হরিয়ানা পুলিশের একটি যৌথ দল হরিয়ানার ফরিদাবাদ থেকে 350 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট, একটি অ্যাসল্ট রাইফেল, পিস্তল সহ প্রচুর গোলাবারুদ উদ্ধার করেছে এবং শ্রীনগরের সন্ত্রাসবাদী সংগঠন জৈশ-এ মোহাম্মদের সমর্থনে পোস্টার দেওয়ার অভিযোগে উত্তরপ্রদেশের সাহারানপুর থেকে পুলিশ এক কাশ্মীরি ডাক্তারকেও গ্রেফতার করে। তাকে জেরা করে একটি গাড়ি ও শাকিলের অভিযুক্ত ভাড়া বাড়ি থেকে উদ্ধার হয় এই সব মারণাস্ত্র। অর্থাৎ ডাক্তারদের জড়িত থাকার একটা তথ্য উঠে আসছে এই বিস্ফোরক উদ্ধারের ঘটনায়। ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে সন্দেহজনক ওই গাড়িটি একজন মহিলা ডাক্তারের। তবে প্রথম দফার তল্লাশিতে যা পাওয়া গিয়েছিল তা ছিল হিমশৈলের চূড়া মাত্র। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, প্রথম বাড়িতে তল্লাশি চালানোর পর শাকিলের দ্বিতীয় বাড়িতে তল্লাশি চালায় পুলিশ। এই বাড়িটি ধোজ থেকে মাত্র 4 কিলোমিটার দূরে ফতেপুর তাগা গ্রামে অবস্থিত। সেখানে পাওয়া যায় আরও 2563 কেজি বিস্ফোরক। সব মিলিয়ে উদ্ধার হয়েছে 2900 কেজি বিস্ফোরক। এই সমস্ত বিস্ফোরক অ্যামোনিয়াম নাইট্রেট বলে সন্দেহ করা হচ্ছে, যা আইইডি বোমা তৈরির উপকরণ। ভারতের মাটিতে বড়সড় নাশকতা ছড়াতে এইসব বিস্ফোরক মজুত করেছিল ফরিদাবাদের আল ফালাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক শাকিল। এদিকে এই মামলা তদন্তে জম্মু ও কাশ্মীর পুলিশ জৈশ-এ মোহাম্মদ এবং আনসার গজওয়াত উল হিন্দ সংগঠনের একটি সন্ত্রাসী মডিউলের সন্ধান পেয়েছে। গোটা ঘটনার তদন্তে এখনো পর্যন্ত দুই চিকিৎসক সহ সাতজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে তদন্তকারীরা। এগুলো আরো একটি বড় খবর, একেবারে বড় নাশকতার, বড়সড় নাশকতার ছক কষা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তের জন্য এবং যার জন্যই কিন্তু এত বিশাল পরিমাণের কিন্তু প্রায় 2900 কেজি, 2900 কেজি পরিমাণের বিস্ফোরক উদ্ধার হচ্ছে এবং এই পুরো ঘটনার সঙ্গে ডাক্তারদের যোগসাজশের একটা খবর উঠে আসছে। এই গেল তৃতীয় শিরোনাম সাময়িক প্রসঙ্গ থেকে। তিন তিনটি শিরোনাম আমি রাখলাম সাময়িক প্রসঙ্গ থেকে, একটি এনআরসি, একটা দিল্লিতে বিস্ফোরণ এবং আরেকটি হচ্ছে আজকের দিনে আরও একটি বিশেষ খবর, ফরিদাবাদে যেভাবে বিস্ফোরক উদ্ধার হয়েছে এবং চিকিৎসক সহ সাতজনকে ইতিমধ্যেই কিন্তু গ্রেফতার করা হয়েছে। এবার চলে আসবো শেষ পত্রিকা the Times of India. The Times of India একই ছবি, যেমনটাই বলছিলাম, দিল্লির লালকেল্লার সামনে যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, ভয়ঙ্কর বিস্ফোরণের ঘটনা। Rush hour blast kills eight near Red Fort. এখানে বলা হচ্ছে আটজনের মৃত্যু হয়েছে, তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন মৃতের সংখ্যা উঠে আসছে, কোথাও 8, কোথাও 10, কোথাও 11, কোথাও 13। তবে মৃতের সংখ্যা যে বাড়ার একটা সম্ভাবনা রয়েছে তা কিন্তু বলাই যায়, কারণ যে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটেছে, একাধিক গাড়ি সেখানে জ্বলে একেবারে ভস্মীভূত হয়েছে, জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এখানে বলা হচ্ছে 30 people injured as car explodes in busy Old Delhi hub, two held. দুজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে। 30 জন ইতিমধ্যে যে খবর উঠে আসছে, প্রায় অন্তত 30 জন আহত হয়েছেন এই বিস্ফোরণের ঘটনায়। বলা হচ্ছে at least eight people were killed and 30 other injured following a high intensity explosion in a car near Red Fort in Old Delhi on Monday evening. অর্থাৎ সোমবার সন্ধ্যা 6টা 52 মিনিট নাগাদ যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে লালকেল্লার সামনে, অত্যন্ত ব্যস্ত এলাকা এবং জনবহুল এলাকা বলা যায়, এই সেই সময় সন্ধ্যায় যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেখানে একের পর এক একেবারে গাড়ি সেখানে জ্বলে পুড়ে ছাই হয়ে যায় এবং ইতিমধ্যে যে খবর উঠে আসছে, এক একটি জায়গায় একটা মৃতের খবর এক এক রকম, তবে এখানে বলা হচ্ছে আটজনের মৃত্যু হয়েছে, 30 জন আহত হয়েছেন এই ভয়ঙ্কর বিস্ফোরণের ঘটনা। The powerful blast also set at least three other vehicles moving alongside ablaze. তিনটি আরও গাড়িতে কিন্তু বিস্ফোরণ ঘটে পরপর। The impact of the blast was such that human body parts along with parts of vehicles were found flung in a 20 to 25 meter radius. এছাড়া বলা হচ্ছে massive flames and thick smoke engulfed the area before police and fire teams contained the situation. Apart from the occupants of the car, Gurgaon number plate i20, যেটা এর আগেও বলছিলাম, i20 গাড়িতে রাখা হয়েছিল, গুরগাঁওয়ের নাম্বার প্লেট রয়েছে সেই গাড়িতে এবং সেই গাড়ির এক্সপ্লোশন হয়েছে। বিস্ফোরণ হওয়ার পরেই কিন্তু একেবারে সেই একের পর এক আরও দু তিনটি গাড়িতে বিস্ফোরণ ঘটে এবং যেমনটাই ছবি এখানে তুলে ধরা হয়েছে।
Slow moving i20 explosion in front of the metro station. Metro স্টেশনের সামনে এই i20 গাড়ি রাখা ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই গাড়িতেই নাকি বিস্ফোরক রাখা হয়েছিল এবং তারপরেই সেখানে ফেটে যায়, অর্থাৎ বিস্ফোরণ ঘটে সেই বোমার। এই গেল প্রথম শিরোনাম। এবং দ্বিতীয় যেটি শিরোনাম রয়েছে, Med professor arrest leads to 2900 kg explosive haul. অর্থাৎ যে খবর এর আগে আমরা নজর রেখেছিলাম, 2900 গ্রাম যে বিস্ফোরক উদ্ধার হয়েছে এবং তার সঙ্গে চিকিৎসকদের একটা যোগসাজশের খবর উঠে আসছে, সেই একই খবর এখানেও তুলে ধরা হয়েছে। A Kashmiri medical professor's arrest has triggered one of the largest counter terrorism haul in recent years. অর্থাৎ with investigations in Jammu and Kashmir, Haryana and UP uncovering nearly 2,900 kg of IED making material, multiple assault rifles, pistol, chemicals, electronics and flammable substances. অর্থাৎ যে বলেছে শুধু 2900 কেজি আইইডি নয়, বা উদ্ধার করা হয়েছে পিস্তল, রাইফেল, কেমিক্যালস অর্থাৎ রাসায়নিক দ্রব্য যেগুলো বোমা তৈরিতে ব্যবহার হয়। এবং এই যে মেডিকেল প্রফেসরকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যেই, তাকে গ্রেফতার করেছে জম্মু কাশ্মীর, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ পুলিশের তাদের ইনভেস্টিগেশনে তদন্তের পরেই কিন্তু তার নাম উঠে আসে এবং তাকে গ্রেফতার করা হয়। Police said a transaction of module tied to Jaish-e Mohammed and Ansarullah ul Hind had allegedly embedded itself within academic and professional circles using encrypted channels, characterable fronts and in university networks to move funds, radicalize recruits and assemble explosive. অর্থাৎ এই যে মেডিকেল প্রফেসর অর্থাৎ যে ডাক্তারদের তথ্য উঠে আসছে, তারা যে যেভাবে এই পুরো বিস্ফোরক উদ্ধারের ঘটনার সঙ্গে জড়িত, অর্থাৎ কোথাও না কোথাও একটা বড় নাশকতার ছক দেশে করা হচ্ছে এবং সে জায়গায় দাঁড়িয়ে এটি বলা যেতে পারে পুলিশের, স্থানীয় প্রশাসনের একটা এই সেই অভিযানে সাফল্য পেয়েছে এবং তার সঙ্গে এই ডাক্তারের সঙ্গে কিন্তু জঙ্গি এর সঙ্গে একটা যোগসাজশের একটা তথ্য কিন্তু উঠে আসছে। এই গেল দ্বিতীয় শিরোনাম। এবং 3 নম্বর যেটি শিরোনাম এনআরসি নিয়ে, এর আগেও আমি বলছিলাম যে 6 বছর ধরে ঝুলে থাকা সেই এনআরসির যে শেষ প্রক্রিয়া সেটা ঝুলে রয়েছে। কেন ঝুলে রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে অসম এবং রাজ্য এবং কেন্দ্র সরকারকে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই তথ্যগুলো উঠে এসেছে যে এর আগে আমি এই তথ্যগুলো তুলে ধরছিলাম। Supreme Court on Monday issued notices the Centre, সেই জায়গায় দাঁড়িয়ে নোটিশ জারি করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। The Assam government and other authorities asking for the response to a plea seeking completion of their The remaining statutory steps under the National Register of Citizens updating process in Assam. Updating process অর্থাৎ 6 বছর ধরে যে শেষ প্রক্রিয়াটি ঝুলে রয়েছে, সেই প্রক্রিয়ার কি হলো, কেন হলো না, কেন ঝুলে রয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে জবাবদিহি করেছে সুপ্রিম কোর্ট কেন্দ্র এবং রাজ্য সরকারকে। এগুলো তিন তিনটে শিরোনাম আমি তুলে ধরলাম the Times of India থেকে। এবং যেহেতু হাতের সময় নেই, পরবর্তী সেগমেন্টও রয়েছে, তার জন্য প্রভাতের আলো অনুষ্ঠানে এই মুহূর্তে সময় হচ্ছে একটা ছোট্ট বিরতির। বিরতির পর নিয়ে আসছি আরও একটি অন্য সেগমেন্ট। রূপালী সঙ্গে থাকবে।
অহা 24 আৰু 25 নৱেম্বৰ দুদিনীয়াকৈ গুৱাহাটী খানাপাৰাস্থিত পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয় খেলপথাৰত অনুষ্ঠিত হ'ব শ্ৰী শ্ৰী শ্ৰীডি সাইবাবাৰ মূল পাদুকা দৰ্শন উৎসৱ। প্ৰতিজন সাইবাবা ভক্তই এই পাদুকা দৰ্শন কৰিব পাৰিব। দৰ্শনৰ সময় 24 নৱেম্বৰৰ দিনা 3 বজাৰ পৰা নিশা 10 বজালৈ আৰু 25 নৱেম্বৰৰ পুৱা।